জি যে কি করবো কি করবো, ফার্স্টে এলাম, এসে ব্রেকফাস্ট করলাম। বাবা আমার জন্য পরোটা আনলো, পরোটা না ওটা কি বলে মামা, এসো এসো,
ও ওটা নানপুরি, নানপুরি এনেছি।
নানপুরি এনেছিল, নান নানপুরি খেলাম, তারপরে চায় খেয়েছি। তো এখন বসে বসে কি করবো ভাবছিলাম, এবার মাম্মাম
এই যে আমি পুজো দিয়ে আসলাম, আমি আর রান্না করতে পারবো না, আমার শরীরটা আজকে খুব খারাপ, তাই জন্য রান্না করবে।
হ্যাঁ ইয়ে আমি আজকে রান্না করব। রান্নাটা আর কিছুই করবো না, মামাম সবই করে দিয়েছে, ভাত মাত সব এ টু জেড। আমি শুধু আন্ডা কারি করব আর করবো, আমার ভালো লাগছে তাই করবো, কারণ মাম্মি সবই করে রেখেছে। এক হলো মশলা পেস্ট করে রেখেছে, আন্ডা মানে অমলেট বানিয়ে নিচ্ছে, কারণ আমার অমলেটের শেপ যদি খারাপ হয়ে যায়, ভালো হয় তাও যদি খারাপ হয়ে যায়, তাই জন্য মামা ওই দেখো আন্ডা কারি বানাচ্ছে। এই মাতাশ্রী দাঁড়াও, ও না মানে ইয়ে অমলেটটা বানিয়ে নিচ্ছে,
আন্ডা কারি বানাচ্ছি না। হ্যাঁ, ওর বাবা আবার গোটা ডিম খায় না, আমলেট খায়।
আমলেট না অমলেট।
হ্যাঁ, তাই আমলেটটা আমি বানিয়ে দিচ্ছি। আমি বললাম আমলেটটা আমি বানিয়ে দিচ্ছি, আর পুরো ঝোলটা তুই বানা। দিয়ে ও আজকে ডিমের ঝোলটা বানাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো কি কি করে করছে।
চলো মামা এই অমলেটটা করে নিই। আর বললাম সবই করে দিয়েছে, আমি শুধু ওখানে ছাড়বো আর তুলবো।
না, এই ছাড়বো তুলবো না, যতই সবই করে আমার, তোমরা জানো ভালো করে আমার মশলা রেডি থাকে, আর মশলা আমার রেডি করা ছিল।
মাতাশ্রীকে আমি আজকে দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি, বারবার অমন খাটছে, ওমা ভয় পেয়ে গেছি, বারবার অমন খাটছে, তো তার মধ্যে আজকে উপোস করেছে যেহেতু, তাই ভাবলাম একটুখানি হেল্প করাই যাক।
আর শরীরটা খুবই খারাপ লাগছে, বলতে পারছি না আমি, আমার এতটা শরীরটা খারাপ লাগছে।
আমি ফার্স্টে ভাবলাম যে মামা আসার আগেই করে নেবো, কিন্তু মামা আমার তাড়াতাড়ি হয়ে গেছে। মামা একা একা পুজো দিয়েছে, লাস্টে গেছে বলে। যাই হোক, পুজো পুজোই, আহ সেটা ভক্তি শ্রদ্ধা দিয়ে করলে সবই। তো যাই হোক, মামাম আজকে তো উপোস করেছে, আর মামামের শরীরটা অতটা ভালো নেই, তাই ভাবলাম একটু হেল্প করি। তারপরে বাদ বাকি হেল্প ফেল্প করে আমি স্নান ফান করে যদি ঘুম হয় তো ঘুমাবো, নাহলে তো টাটা বাই বাই, একদম ভোরবেলায় কালকে বা রাত্রিবেলাও ঘুমিয়ে যেতে পারি। আমার যেদিন এরকম ঘুম হয় না তাড়াতাড়ি ঘুমাই, বলো বাতাস।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে যেদিনকে ঘুম না।
মামা বলছে হ্যাঁ। তো চলো বেশি ঘাট না বকে ভিডিওটা স্টার্ট করা যাক।